এবার ইসলামপুর পুলিশ জেলার এবং ইসলামপুর থানার পক্ষ থেকে জাল লটারির টিকিটের পর্দা ফাঁস করতে চলেছে। একের পর এক অভিযান চালাচ্ছেন পুলিশ। চলতি মাসের 5 তারিখে পুলিশ মিলনপল্লীর বড়ট এলাকায় একটি লটারির দোকানে অভিযান চালিয়ে জাল লটারি উদ্ধার করে। পাশাপাশি লটারি বিক্রেতারা বলেন, ইসলামপুর শহরে প্রচুর জাল লটারি কারবার চলছে এবং আমাদের লটারিও বিক্রি হচ্ছে না তেমন মানুষ জাল লটারিকে নিচ্ছেন ভুল করে। তবে প্রশাসনের কাছে অনুরোধ, যারা এই জাল লটারি বিক্রি করছেন তাদেরকে ধরে গ্রেপ্তার করা হোক। পাশাপাশি ইসলামপুর ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জানাচ্ছেন, এখনও পর্যন্ত ইসলামপুর শহরে প্রচুর জাল লটারি বিক্রি হচ্ছে। প্রশাসনের কাছে অনুরোধ, এদেরকে ধরে গ্রেপ্তার করা হোক এবং শাস্তি দেওয়া হোক। ইসলামপুর থানার ডিএসপি ডিএনটি শ্যামসুন্দর বলেন, ইতিমধ্যে আমরা অভিযান চালিয়েছি এবং আমাদের কাছে কিছু খবর রয়েছে। আমরা ইতিমধ্যেই তাদেরকে গ্রেপ্তার করব এবং পুলিশের নজরদারিও রয়েছে।
ইসলামপুর থানাতে কিছু পিটিশন জমা পড়েছিল, সেই পিটিশনের ভিত্তিতে পুলিশ গিয়ে অভিযান চালায়। তো কিছু জাল লটারি নিয়ে যে চক্রগুলো ইসলামপুরে রয়েছে সেগুলোতে অভিযান চালানো হয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে এটা আমরা যারা এজেন্ট রয়েছে বা যারা স্টকিস্ট রয়েছেন লটারির, তাদেরকেও আমরা একটু সজাগ থাকার জন্য বলবো যে আপনারা এই জাল লটারির যে চক্রগুলো চলছে আপনারা একটু সজাগ থাকবেন। আর আমরা এর বিরুদ্ধে অভিযান চালাচ্ছি, ভবিষ্যতেও এর বিরুদ্ধে অভিযান জারি থাকবে।
বার্তা থাকবে।
পুলিশের তরফ থেকে একটাই বার্তা থাকবে যে ইসলামপুর থানা এবং ইসলামপুর পুলিশ জেলা এই সমস্ত যে অসাধু চক্রগুলো চলছে এদেরকে নির্মূল করতে বদ্ধপরিকর।
তাছাড়া আরও বিক্রি হচ্ছে কোথাও?
আমাদের কাছে কিছু খবর রয়েছে, কিন্তু আমরা কাউকে অ্যারেস্ট এখনও এই মুহূর্তে করিনি, কারণ এর কিছু আমাদের টেকনিক্যাল কিছু ম্যাটার আছে এবং কিছু প্রসেসও আছে এর মধ্যে। তো সেটা আমাদের জয়েন্টলি সেগুলো প্রসেস করতে হয়। তো সেগুলো করার পরেই আমরা সুনির্দিষ্ট ধারায় এবং যথাযোগ্যভাবে আমরা অ্যারেস্ট করব অভিযুক্তদেরকে।
আমরা তো এর মধ্যে দেখলাম বিগত একদিন আগেই ইসলামপুর থানার আধিকারিকরা কোনো এক জায়গা থেকে, কোনো এক দোকান থেকে ভুয়ো লটারি প্রচুর সিজ করেছে। তার মানে ভুয়ো লটারি আছে। এমনিতে তো লটারিতে মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে, তার উপরে যদি ভুয়ো লটারি থাকে তাহলে তো সর্বশান্ত হওয়ার আর কোনো দিক থাকছে না। এই ভুয়ো লটারির উপরে প্রশাসনিক খুব ভালোভাবে তদন্ত হওয়া যে উচিত। পুলিশ প্রশাসন থেকে অন্যান্য যারা ইনফরমেশন ডিপার্টমেন্টের লোক আছে, যাদের দায়িত্বে এটা পড়ে, তা সমস্ত আধিকারিকদের কাছে আমার আবেদন থাকবে, আমাদের ব্যবসায়ী সংগঠনের ফেডারেশন অফ ইসলামপুর ট্রেডার্স অর্গানাইজেশনের পক্ষ থেকে, তারা যেন এই বিষয়টাকে খুব ভালো করে তদন্ত করে দেখেন এবং এই ভুয়ো লটারির নিষ্পত্তি হোক।
আপনাদের কি মনে হচ্ছে এই এলাকায়, এই ইসলামপুর শহরে বা বিভিন্ন জায়গায় আরো ভুল?
হ্যাঁ, নিশ্চয়ই থাকতে পারে, যেহেতু একটা ধরা পড়েছে সেই জন্য আরও থাকতে পারে। এটা কোনো অস্বাভাবিক কিছু নয়, যদি থেকে থাকে সেটাকে অবশ্যই ধরা উচিত।
এত রমরমা হয়ে গেছে, যার জন্য আমাদের ডিআর টিকিটের সেল কিছুটা হলেও ঘাটতি ইফেক্ট দেখা দিয়েছে। সেই জন্য কোম্পানিকে আমরা অনেকবার জানিয়েছি এর জন্য স্টেপ নেওয়ার জন্য।
স্টেপ না নিলে তো আমাদেরই এখানে ঘাটতি হচ্ছে, সমস্যা হচ্ছে। এই জালি টিকিটের কারবার কোথা থেকে যে কী করে আসছে সেটাও বুঝতে পারছি না। অনেক রকম টিকিট মার্কেটে চলছে, সেগুলো যদি কোম্পানি এমন করে আরও ভালো ব্যবস্থা নেয় তাহলে আমাদের লিগ্যাল ব্যবসাটা ভালো থাকবে। প্রশাসনের কাছে আবেদন রাখবো, ওনারা যেন এই জালিয়াতি জিনিসটা পুরোপুরি নির্মূল করে দেন ইসলামপুর থেকে। কারণ এর পিছনে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা এর সঙ্গে যুক্ত। কী করে কোথা থেকে কী নিয়ে আসছে, কেমন করে কী বিক্রি করছে, এটা তো সদুত্তর একমাত্র প্রশাসনই দিতে পারবেন। আমার নাম বলরাম দাস, ইসলামপুর মা অন্নপূর্ণা এজেন্সি স্টকিস্ট, ওনার স্টাফ আমি।